দেখেন এটা কি বের হইতাছে ভিতর থেকে। আহ, গাড়ির ভিতর থেকে সামনে দিয়ে যদি এমন একটা গ্লাস বের হয়, ভাইয়া এটা কি হেডসআপ ডিসপ্লে না?
জি জি ভাইয়া,
হেডসআপ ডিসপ্লে কিন্তু সব গাড়িতে থাকে না। এই যে দেখেন হেডসআপ ডিসপ্লের মধ্যে এখন একটা জিনিস দেখায়, ওই যে দেখেন zero kilometre, cruise control on করা, দেখছেন? এটা কিন্তু আপনার শুধুমাত্র ড্রাইভিং সিটে বসে আপনি দেখতে পারবেন। এটাই যে সামনের যে গ্লাসটা আছে, যে গ্লাসটা বের হইলো, ওই গ্লাসটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে। এটা সব গাড়িতে আসে না। এই দেখেন এটা আপনার আসবে, আবার এই যে এরকম করে ভিতরে ঢুকে যাবে। ওকে রনি ভাই চলেন, জার্নি স্টার্ট। রনি ভাইয়ের আমি একটা লাল পরি নিয়ে বের হইতেছি।
আলহামদুলিল্লাহ,
ভাইয়া সাবধানে আসতে, আপনি তো গাড়ির গাড়ি মনে করেন না, বিমান মনে করেন, আসতে।
আল্লাহ ভরসা,
ওকে, সো একটা জিপ গাড়ি নিয়ে বের হইলাম ঘুরতে। দেখি আজকে আপনাদেরকে কি দেখাইতে পারি।
আল্লাহ ভরসা।
দেখি কেউ গেস করেন না কি গাড়িতে আছি আমরা।
সানরুফ আছে, মনরুফ আছে,
হ্যাঁ সানরুফ আছে, আবার ওই যে মুন্ডুফ আছে।
এই যে মনোগ্রাম আছে কিন্তু।
মনোগ্রাম দেখাইলে হবে, পুরো গাড়ির নাম কি কেউ বলতে পারবেন কিনা দেখি। আমরা একটা জিপ গাড়িতে আছি, এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসির একটা জিপ এসইউভি।
পনেরোশো। জি,
ওফ, এসিটা কি ঠান্ডা, কুল,
কুল কুল, ঠান্ডা ঠান্ডা।
অনেক ঠান্ডা। এটার মধ্যে আবার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। এই দেখেন, এই যে রকফোর্ডের স্পিকার দেখছেন, ওই যে বাম পাশেও একটা আছে।
টিপট্রনিক গিয়ার আছে,
আস্তে ভাইয়া, আস্তে আস্তে আস্তে।
টিপট্রনিক গিয়ার আছে।
টিপটনিক গিয়ার আছে না দেখি, ও ক্রুজ কন্ট্রোল আছে, সরি।
হ্যাঁ, এই যে ক্রুজ কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল। হুম হুম,
সো আমরা আছি এখন মিরপুর শেওড়াপাড়া থেকে জাস্ট আগারগাঁয়ের দিকে আগাইতেছি। রনি ভাই নাকি আমার কোন জায়গায় নিয়ে যাবে দেখি। ভাইয়া আস্তে আস্তে চালান, সাবধানে, আস্তে ভাইয়া আস্তে।
আমি আসতেই যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে এরকম মানে জোরে টান মারেন না, ভয় লাগে। আস্তে। ওকে, সো আমরা আছি কি গাড়িতে কেউ তো বলতে পারতেছে না, ঘটনা কি? কমেন্টস করেন না কি গাড়ি এটা বলেন, কে বলতে পারবেন? একটু বলে দিলাম, এটা হচ্ছে মিৎসুবিশি গাড়ি। মিৎসুবিশির একটা জিপ, পনেরোশো সিসির জিপ, যেটাতে সানরুফ আছে, মুন্ডুফ আছে, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, হেডসআপ ডিসপ্লে আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, আছে সানরুফ এবং মুন্ডুফ, ফুল লেদার সিট।
রকফোর্ড
লাইভটা সবাই একটু শেয়ার দেন। আচ্ছা, একজন লিখছে আউটল্যান্ডার, হয় নাই আউটল্যান্ডার না ভাইয়া, আউটল্যান্ডার গাড়িতে হেডসআপ ডিসপ্লে আছে কিনা আমি জানি না, বাট এই হেডসআপটা কিন্তু আপনার সব গাড়িতে থাকে না। এটা আপনি মন চাইলে বাইর করে রাখেন, দেখছেন, এটা আপনার ইচ্ছা হলে আপনি ইউজ করতে পারবেন, না হলে বন্ধ করে রাখতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি অলমোস্ট একদম আগারগাঁয়ের কাছাকাছি। কই যাবেন ভাইয়া বুঝলাম না তো, কোন দিকে যাইতেছেন আপনারা?
চলেন না যাই,
ডানে কোন জায়গায় নিয়ে যাবেন আমারে?
এই তো ডানে যাচ্ছি তো।
ও আচ্ছা ঠিক আছে। সো গাড়িটা আমরা একটু নাইমা দেখাইতে পারলে মনে হয় সবচেয়ে ভালো হয়। তবে গাড়িটাতে চড়ে অনেক আরাম। সিসি পনেরোশো, আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার না, পঁচিশ হাজার টাকা আয়কর, কাগজপত্র আপডেট, পনেরোশো সিসির গাড়ি, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা করবে, ফুল আপ টু ডেট ভাইয়া।
আস্তে ভাইয়া, আস্তে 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 আস্তে, এত জোরে টানার কি আছে ভাই? আমি বুঝছি তো আপনি পারেন,
না, একশো উঠে গেছে এই অল্প একটুতে।
দরকার নাই এত ওভার স্পিডে আমাদের চালানোর দরকার নাই। এটা অনেক ভালো স্মুথ চলে আমি জানি, কিন্তু আপনি রাইখে দেন।
কোন জায়গায় রাখবেন?
বামে রেখে দিস, ওই পাশে রাখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইউটার্ন নিয়ে আসেন। গাড়ির মডেল কত ভাইয়া এটা?
এটা মডেল হলো ভাইয়া দুই হাজার বিশ।
ইক্লিপস ক্রস। অনেকে সঠিক উত্তর দিছেন, যেমন আমি যদি নামগুলো একটু ধরে ধরে বলি তাহলে আমাদেরকে নোমান খান ভাই সঠিক উত্তর দিছেন, তারপর আছে ওমর ফারুক ভাই ঠিক বলছেন, আরেকজন লিখছে ইলিপস, ডাক্তার তৌহিদুল ইসলাম বাবলু ভাই, বাবু ভাই উনি লিখছে ইলিপস।
হ্যাঁ
এটা আসলে ইক্লিপস ক্রস, ফাইভ সিটার গাড়ি এবং পনেরোশো সিসির একটা মিৎসুবিশি চমৎকার জিপ। ভাইয়া তাহলে একটু সাইডে রাখেন, হ্যাঁ সুন্দর একটা জায়গায় রাখেন।
জি ভাইয়া, হ্যাঁ সাইডে একটু ভালো জায়গায় রাখি,
যদি এই গাড়িটা কেউ কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এইচ আর কার সিলেকশন, আমাদের রনি ভাইয়ের শোরুম। বাহ কাকা দেখছেন কি বাইক ইয়া সাইকেল চালায়।
শেওড়াপাড়া।
রাখেন, এই যে বাম পাশে একটু রাখেন, এই যে এখানে ফাঁকা জায়গাটাতে রাখেন। আস্তে ভাইয়া, আপা ভয় পাবে, আস্তে আস্তে। কোথায় রাখবেন?
এই যে জায়গাটা রাখি, এই জায়গাটা সুন্দর,
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বামে রাখেন। সো স্কুল মেবি ছুটি হয়েছে, ছোট্ট ছোট্ট সোনামণিরা এখন স্কুল থেকে বাসার দিকে যাচ্ছে।
বাচ্চারা আছে।
আর এই স্কুলের বাচ্চাদেরকে আনা নেওয়া করার জন্য কেউ যদি একটা সুন্দর জিপ গাড়ি চান তাহলে এটা কিন্তু নিয়ে যেতে পারেন। ভাইয়া নামেন। ইক্লিপস ক্রস, ইয়েস, আপনারা যারা যারা ইক্লিপস ক্রস বলছেন আপনাদের ধারণা ঠিক। গাড়িটার কালার হচ্ছে রেড। আর একটু সামনে থেকে যদি দেখাই, এখান থেকে দেখেন অনেক সুন্দর গাড়ি ইক্লিপস ক্রস। কিন্তু আপনার ভাইয়া কি সানরুফের উপরে দাঁড়াবেন নাকি? ওই যে রনি ভাই হাত দিচ্ছে সানরুফের উপর, দেখছেন? ভাইয়া নামেন, গাড়ি থেকে নামেন। সো কে কে ইক্লিপস ক্রস পছন্দ করেন আর কার কার লাল কালারটা পছন্দ একটু কমেন্টসে জানায় দেন। ভাইয়া মডেলটা কত?
দুই হাজার বিশের মডেল ভাইয়া, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা, এবং সিসি অনলি পনেরোশো, পনেরোশো সিসি।
বিশ। আচ্ছা পনেরোশো।
জি ইনশাল্লাহ স্পেশাল দাম হবে।
স্পেশাল দাম হবে তো আজকে নাকি?
জি
এইচ আর কার সিলেকশনের ঠিকানা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পাশে।
এই যে মেট্রো দেখা যাচ্ছে, আগারগাঁও থেকে সোজা গেলেই শেওড়াপাড়া, শেওড়াপাড়া স্টেশনের আগে তিনশো একুশ নম্বর পিলার ডান পাশে।
হুম জি ওকে আসেন, গাড়িটা একটু দূর থেকে দেখাই।
দেখেন
এখন দেখেন মডেল হচ্ছে দুই হাজার একুশ বিশ।
বিশ রেজিস্ট্রেশন বিশ, ব্র্যান্ড নিউ কেনা।
আচ্ছা এটা ব্র্যান্ড নিউ আসছিল।
জি, এবং এই গাড়িটা আনার পরে আমি কিন্তু কোনো রং করিনি এখনো, এটা ডেলিভারি দেওয়ার কমপ্লিট করে দিব।
এই হচ্ছে ইক্লিপস ক্রস। যারা যারা সঠিক উত্তর দিচ্ছেন thank you সবাইকে।
জাস্ট আপনার পাইছি আজকে, আমি দেখাই দিছি।
তাই টুকটাক টাচ আপ আছে, এই একদম সামান্য দেখাও যায় না।
হ্যাঁ এইখানে একটু আছে,
হ্যাঁ এই যে এখানে একটু আছে, এগুলা রনি ভাই টাচ আপ করে দিবে।
কমপ্লিট করে দিব। হ্যাঁ
কিন্তু গাড়িটা কিন্তু খুব সুন্দর। আমরা সামনের সিটে বসছিলাম, পিছন থেকে দেখাই, ফুল লেদার সিট এবং আপনার মাথার উপরে এই যে সানরুফ এবং মুন্ডুফ দুইটাই আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
জাস্ট কিনে রাখছি, আপনার মাধ্যমে একটু দেখাই দিলাম।
রকফোর্ড না আছে, এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম, তার মানে আপনার হ্যারিয়ার যেমন আপনার এই জেবিএল ছাড়া একটু মানে খালি খালি লাগে, এটার মধ্যে কিন্তু রকফোর্ড আছে সাউন্ড সিস্টেম এবং original leather seat, খুবই সুন্দর।
হ্যাঁ রকফোর্ড আছে। জি, এবং original leather seat, original leather seat,
দেখি একটা বড় এক্সট্রা চাকা পাবেন, এক্সপায়ার টায়ারটাও বেশ বড় এবং মোটামুটি টায়ারের কন্ডিশনও ভালো আছে।
চেসিসটা একশো একশো, চেসিসও একশো একশো।
হ্যাঁ এবং এই যে দেখেন, দেখছেন এই যে নিচে আবার এটার উপরও আপনার একটা কভার দিছে যেন চাকাটা ভালো থাকে।
হ্যাঁ রিমে দাগ না হয়।
নামাই দেন ভাইয়া। সো এইখান থেকে দেখেন গাড়িটা কত সুন্দর লাগে। দুই হাজার বিশ মডেলের ইক্লিপস ক্রস, পনেরোশো সিসির গাড়ি, পুশ স্টার্ট, সানরুফ মুন্ডুপ সহ এবং সিট পাওয়ার সহ, এই যে সিট পাওয়ার।
হ্যাঁ সানরুফ মনরুফ সহ।
আর এই হচ্ছে হেডসআপ ডিসপ্লে, যেটা আপনি মানে অন্য সব গাড়িতে কিন্তু থাকে না, এটা স্পেশাল কিছু গাড়িতে হেডসআপটা আসে। এবং হেডসআপ ডিসপ্লেটা এখানে গাড়িতে বসা অবস্থায় কিন্তু এই গাড়ির কিলোমিটার স্পিড কতটুকু, কত স্পিডে চলতেছে, এগুলো সব কিন্তু দেখা যায়। ওই যে দেখেন, ওই যে জিরো কিলোমিটার যেটা দেখতেছেন না, গাড়ির একটা দরজা খোলা, এটাই কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লের মধ্যে দেখা যায়, ঠিক আছে? এইটা আমার কাছে খুব ভালো লাগে। এবং এই হেডসআপ ডিসপ্লে আপনি ব্যবহার করতে না চাইলে জাস্ট বন্ধ করে দিবেন, এটা আস্তে করে ভিতরে ঢুকে যাবে। খুব স্মুথ না জিনিসটা, কিউট না? ওকে, সো এখানেও কিন্তু আপনার সানরুফ আছে, দেখেন রনি ভাই।
এবং আরেকটা জিনিস বলি ভাই, যারা আমার শোরুমে আসবে গাড়ি টেস্ট ড্রাইভ দিতে, তাদের জন্য জায়গাটা সুন্দর না, একদম ফ্রি রাস্তা, কোনো আপনার স্পিড ব্রেকার না কিছু নাই, শুধু টান উঠাইতে পারবে।
মোটামুটি আমরা হুম অনেক সুন্দর না, টেস্ট দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। গাড়িটার সিসি পনেরোশো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, কারণ আমি একটু আগে এটা দিয়ে আসলাম।
এবং প্রজেকশন লাইট সহ
এবং আমি যদি বলি সাসপেনশন, গিয়ার বক্স, এসি, হ্যাঁ সিবি জয়েন্ট, এগুলো সব আপনার একশো একশো আছে।
একশো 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 একশো
Thank you so much যারা লাইভে কমেন্ট করতেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এবং চারটা চাকা একদম ফ্রেশ,
এবার একটু দামটা নিয়ে কথা বলবো। ইমার্জেন্সি ব্রেকিং আছে গাড়িতে, প্রজেকশন লাইটও আছে।
ফুল আছে।
রনি ভাই হ্যাঁ দেখান,
ইঞ্জিনটা দেখাই দি ভাইয়া, ইঞ্জিনটা দেখাই দি। এবং এটা কিন্তু এখন ওয়াশ পলিশ টাচ আপ কিচ্ছু করিনি, একদম র অবস্থা দেখাই দিলাম।
একদম র অবস্থা দেখাইলাম। জি, তাহলে আমরা এবার একটু ইঞ্জিন রুমটা দেখাবো। সবাইকে আমার মন থেকে অনেক ভালোবাসা জানাইলাম যারা যারা লাইভটা দেখছেন, আড়াইশোর মতো লোক।
এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
আচ্ছা ওকে, এই হচ্ছে ইঞ্জিন রুম, ওয়াশ পলিশ সারা র অবস্থায় দেখাইলাম।
এই দেখেন সাইড গুলো দেখেন,
হ্যাঁ না, এটা ধুইলে তো একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে।
এই দেখেন
উপরে অরিজিনাল হিট প্রুফই আছে, হিট প্রুফটা অরিজিনাল আছে।
জি
পনেরোশো সিসির ইঞ্জিন, নামাই দেন, আয়কর কম আছে।
পনেরোশো সিসি ইঞ্জিন। জি ভাইয়া,
ওকে রনি ভাই, কয় টাকা দাম চাইতেছেন বলেন?
পৃথিবীর শ্রেষ্ঠ দামে দিব, পৃথিবীর শ্রেষ্ঠ দামে দিব।
হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ দামে
হ্যাঁ, অনলি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে চৌত্রিশ লাখ।
আর সাতত্রিশের নিচে, ছত্রিশ পঞ্চাশের নিচে কোনো ভিডিও নাই, দেখেন আপনি, পঞ্চাশ হাজার।
আচ্ছা, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রাইস।
এবং সানরুফ মনরুফ সহ, অটো ব্রেকিং সহ, সিট পাওয়ার সহ, ইনশাল্লাহ চেষ্টা করব।
হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। ওকে, গাড়িতে ওঠেন।
চলেন
সো আমরা গাড়ি মোটামুটি দেখেন, ওই যে মেট্রো রেল যাচ্ছে, ওই যে দেখেন মেট্রো রেল গেল, দেখছেন?
শোরুমটাও দেখাই দি ভাইয়া একটু, ভাইয়া চলেন একটু শোরুমটা দেখাই দি ভাইয়া, একটু জাস্ট শোরুমটা দেখাই দি চলেন।
হ্যাঁ যান যান, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবে আমরা একটু দেখাই দেই। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে, ওই দেখেন পিছনের কার্টেনটা কোন জায়গা থেকে লাগে। ভাই আস্তে আস্তে, আপনি কি বুঝলাম না, আস্তে যান, আমি সিট বেল্ট বান্ধি নাই। ওই যে মেট্রো রেল যাচ্ছে মাথার উপর দিয়ে, দেখেন অবিরাম দৃশ্য, মাথার উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। এবার আমরা যাব বামে।
জি
সো এটা হচ্ছে আপনার জাস্ট আগারগাঁও আর পরে আর কি, তালতলা মেবি নাকি না, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, আগারগাঁও, এই যে আগারগাঁও স্টেশন সামনে, ডানে আগারগাঁও স্টেশন, বামে শেওড়াপাড়া স্টেশন, মিরপুরের দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা যাবো এখন মিরপুরের দিকে।
হ্যাঁ
মিরপুর দশ এগারো পল্লবী, শেওড়াপাড়া, কাজীপাড়া, এই যে রাস্তাটা, এই রোডে আমরা ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ
তিনশো পাঁচচল্লিশ নম্বর পিলার এটা, এই হচ্ছে তিনশো চৌচল্লিশ।
হ্যাঁ
এবার আমরা তিনশো একুশ নম্বরের পাশে। ইঞ্জিন কন্ডিশন কেমন? খুবই ভালো, শুধু ভালো না, খুবই ভালো। এবং আমি তো গাড়িতে আসি, গাড়ির টানটা তো আমি অনুভব করতেছি। আপনারা যারা আসবেন গাড়িটা দেখতে, পিছন পিছন আমাদেরকে ধাওয়া করছে একটা সিএনজি, ঠিক আছে? ওকে, সো আপনি সামনের দিকে যান। আমরা এই গাড়িটা কোথায় আসলে দেখতে পারবেন আজকে একটু লাইভেই দেখাই দিচ্ছি। তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলার, মনে রাখেন তিনশো একুশ নম্বরের পাশেই কিন্তু রনি ভাইয়ের শোরুম। গাড়ি কিনবেন, সাথে একটা পাম্প আছে, একদম টাঙ্কি ভুইরা তেল নিয়া ডাইরেক্ট কক্সবাজার।
তারপর যাবেন। হ্যাঁ, শুধু তেলের শেয়ার ওপর একটাই তেলের পাম্প, ওটা আমার শোরুমের সাথে।
তাই দারুন।
হ্যাঁ, একটাই তেলের পাম্প।
ওকে, আবার অনেকেই রনি ভাইয়ের আলাদা একটা কিন্তু ফ্যান বেজ আছে, অনেকেই রনি ভাইয়েরকে পছন্দ করেন, আহ এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। কে কে রনি ভাইকে ভালোবাসেন একটু কমেন্টসে জানাই দিয়েন। একজন লেখছে একজন লেখছে রনি ভাই আজকে কি ম্যাচিং ম্যাচিং কাহিনী কি, কার সাথে ম্যাচিং?
আমি কিন্তু সবাইকে ভালোবাসি। সামথিং সামথিং,
হ্যাঁ, কার সাথে ম্যাচিং ড্রেস বুঝলাম না। ওকে, সো তিনশো আঠাশ নম্বরের মেট্রো রেলের পিলারের কাছাকাছি চলে আসছি আমরা, তিনশো একুশে যাব। আর তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পরেই কিন্তু একটা ইউটার্ন আছে।
এই যে বাংলাদেশ হসপিটাল এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ হসপিটাল।
হুম, তারপর একটু সামনে, তারপরে যে আমি বারবার বলি স্বপ্ন কেএফসি, এই যে এই যে দেখেন, এই যে স্বপ্ন কেএফসি।
তারপরে হুম এখানে আছে একটা এলপিজি সিএনজি পাম্প, ওটার পরেরটা। আচ্ছা, এটা হচ্ছে স্বপ্ন কেএফসি না?
জি, এই যে আমি বারবার বলি স্বপ্ন কেএফসির উল্টা পাশে
হ্যাঁ, জাস্ট কেএফসি ক্রস করলাম, ওই যে রাস্তার অপোজিটে দেখেন এইচ আর কার সিলেকশন দেখা যায়, দেখছেন?
এই যে শোরুম আমার, ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে লাল লাল সাইনবোর্ড। ওকে, তাহলে আমরা এখন তিনশো উনিশ নাম্বার দিয়ে ঘুরবো।
এই যে তিনশো উনিশ নাম্বার থেকে ইউটার্ন আছে।
হ্যাঁ, আমরা তিনশো উনিশ নাম্বারের পাশ দিয়ে ইউটার্ন নিব।
তাহলে আমার শোরুমে আসতে কত সোজা আপনি দেখেন।
চলে আসছি কিন্তু।
হুম,
যারা গাড়িটা সরাসরি দেখতে চান শোরুমে চলে আসেন। শোরুমে গাড়িটা এখন ওয়াশ পলিশ হবে নাকি আজকে হবে ওয়াশ?
না, এটা এটা যার কাছে সেল করবো আমি একশো একশো রেডি করে দিব একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আস্তে আস্তে সাবধানে যান।
যান আপু, যান যান, মুরব্বী মানুষ, আগে যেতে দিই।
হুম হুম ঠিক আছে, ওকে। তো কথা এটাই, ইক্লিপস ক্রস মডেল দুই হাজার বিশ, রকফোর্ড আছে, সাউন্ড সিস্টেম, সাথে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, পুশ স্টার্ট তেলের গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি। এই যে আমরা চলে আসছি এইচ আর কার সিলেকশনের সামনে। রনি ভাই,
জি ভাইয়া, নামেন
রনি ভাই আপনার ইয়াটা কই, রয়্যাল এনফিল্ডটা?
ভাইয়া। ওই যে রেখে দিছি, ওই যে সাইডে আছে।
ওকে, তো আমরা কিন্তু এই মুহূর্তে শোরুমের সামনে চলে আসছি। এই হচ্ছে গাড়িটা, যা দেখেন কত দারুণ। মানে আজকে তিনটা গাড়ি লাইভ করলাম, একটা হ্যারিয়ার সতেরো মডেল যেটা চুয়ান্ন লাখ টাকা দাম দিছি, তারপর একটা প্রিয়াস করলাম যেটা একুশ লক্ষ নব্বই দাম দিছি, আর এখন হচ্ছে আপনার চৌত্রিশ লক্ষ সামথিং যেটা হচ্ছে ইক্লিপস ক্রস দুই হাজার বিশের মডেল। ঠিক আছে রনি ভাই, তো মোটামুটি আজকের মতো বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আর প্রচুর পরিমাণে গাড়ি আছে, শোরুমে আসলে দেখতে পারবে ভিউয়ার্সরা।
জি, চলে আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করারও সুযোগ আছে।
ইনশাল্লাহ। জি, এবং কেউ গাড়ি সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ হাফেজ। জি, ভালো থাকবেন সবাই, আল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।